Good morning. শূন্য থেকে শুরু নতুন একটা ব্লগে আবার আপনাদেরকে welcome. আজকে চললাম একটা বিশেষ বিশেষ মন্দিরে। চলুন শেয়ার করে নেব আজকের জার্নিটা, দেখতে থাকুন আর কিছুটা পথ আমার সাথে চলতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে আশা করি। চলুন। সেদিন দমদম জংশন থেকে ট্রেন ধরে পৌঁছে গেছিলাম খিদিরপুর। আর এই খিদিরপুরে জগন্নাথ মন্দিরের কথা আমরা অনেক শুনেছি। একটা বৃষ্টিমুখর দিনে হঠাৎ করে মনে খুব ইচ্ছা হলো বাবার কাছে যাই। জগন্নাথ দেবের কাছে গিয়ে মনটা তো এতটাই শান্ত হলো যে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। চলুন পথ চলতে চলতে আপনাদেরকে দেখাই এই বৃষ্টিমুখর দিনে প্রাকৃতিক প্রকৃতি কি সুন্দরভাবে সেজে উঠেছে। সেদিন ট্রেনটা একদম ফাঁকা ছিল, যেহেতু একটা উইকেন্ড, তো সেহেতু ট্রেনে একদম ভিড় ছিল না। আর এরকম বৃষ্টিমুখর দিনে একা একা পথ চলতে চলতে কিছুটা ইচ্ছে হলো ঘটি গরম খাবার, কারণ ঘটি গরম আমরা ছোটবেলায় সবাই খেয়েছি। তো বড় হয়ে সেই ছোটবেলার স্মৃতিগুলো চারণ করতে বেশ অন্যরকম লাগে। বৃষ্টি হলে প্রকৃতি যেন আবার নিজের রঙে নিজের রূপে ফুটে ওঠে। চারিদিকটা এত সুন্দর সবুজ হয়ে আছে, দেখে চোখটাও শান্ত হচ্ছে, মনটাও শান্ত হচ্ছে। আর এই বৃষ্টি দেখতে দেখতে, খুব সুন্দর হাওড়া ব্রিজ দেখতে দেখতে ধীরে ধীরে পৌঁছে গেলাম আমরা আমাদের ডেস্টিনেশন খিদিরপুরে। খিদিরপুরে স্টেশন থেকে বেরিয়ে জাস্ট পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, পাঁচ মিনিট হেঁটেই আপনারা সবাই পৌঁছে যাবেন এই জগন্নাথ ধাম। এটা খানিকটা পুরীর আদলে বানানো হয়েছে। মন্দিরটা এতটা সুন্দর আর এত ছোট্ট পরিসরে তৈরি হয়েছে বলা যায় মতো না। এখানে প্রসাদের ব্যবস্থা আছে, আপনারা আপনাদের মতো করে যার যতটুকু ইচ্ছে প্রসাদ নিয়ে ঠাকুরের কাছে নিজের মনোকামনা পূর্ণ করতে পারেন। আমিও রেডি হয়ে গেছিলাম এখান থেকে বাবাকে পুজো দেবো বলে কিছু গজা কিনে ঠাকুরের মন্দিরে যাব বলে। সকাল সকাল পৌঁছে গেছিলাম বলে গিয়ে দেখলাম পুরোহিত মশাই সবে তালা খুলে মন্দিরে প্রবেশ করছেন। মন্দিরের চারপাশে বিভিন্ন দেবদেবী দিয়ে একটা সুন্দর পরিবেষ্টন করা আছে। আর যেহেতু বৃষ্টি হয়েছিল সেহেতু পরিবেশটা এত সুন্দর লাগছিল যে বলার মতো না। এই মন্দিরটা একেবারে চক্ররেলের পাশেই আছে। সেদিন যেহেতু বৃষ্টি, সঙ্গে রবিবার, সব মিলিয়েই আমি মন্দিরটা বেশ ফাঁকাও পেয়েছিলাম। আর সেদিন মনে হয় কোনো পৈতের ডেট ছিল, তো আমরা আমাদের উপরি পাওনা বলতে পারেন গিয়ে দেখলাম একটা খুব সুন্দর পৈতের অনুষ্ঠান সেখানে চলছে। ওখানকার কর্ণধারদের কাছ থেকে জানতে পারলাম এখানে পৈতের প্রোগ্রাম অনুষ্ঠান করার জন্য মাত্র তিন হাজার টাকা দিলেই হয়ে যায়। অবশ্যই খাওয়া দাওয়াটা আলাদা, খাওয়া দাওয়ার কষ্ট এমন কিছু নয়। পার প্লেট দেড়শো টাকা করে দিলেই খাবারের ব্যবস্থা ওনারা করে দেন। আমরাও ভোগ নেওয়ার জন্য ভেতরে চলে গেলাম। এখানে খুব সুন্দর করে বসিয়ে ভোগ বিতরণ করা হয়। প্রথমেই চলে এলো পোলাও।
খানিকটা নবদ্বীপে যারা গেছেন তারা এই ভোগ বিতরণের ব্যাপারটা রিলেট করতে পারবেন। ওনারা খুব সুন্দর করে পোলাও, সাদা ভাত দিয়ে দিয়ে চলে যাবেন। এবং এখানে আরও একটা বিশেষ জিনিস, কেউ টিফিন বক্সে নিতে পারবেন না, সেটা নিতে গেলে আপনাকে আলাদা করে কুপন কেটে নিতে হবে। এখানে যার যতটা ইচ্ছে সে ততটাই ভোগ গ্রহণ করতে পারবেন। আর ওনারা বারবার এসে যেচে এসে জিজ্ঞেস করে যাচ্ছিলেন আপনাদের আর কিছু লাগবে কিনা। পরিষ্কার পরিপাটি করে মানুষকে খেতে দেওয়ার একটা আলাদা আনন্দ আছে। আর পায়েস চলে এসেছে, দেখতেই পাচ্ছেন পায়েসের জন্য আলাদা বাটি দেওয়া হয়েছে। এত সুন্দর সুব্যবস্থা যে আমি বলে বোঝাতে পারবো না। খাওয়ার পরে ওনারা কি সুন্দরভাবে সব কিছু নিজে হাতে গুছিয়ে নেন দেখুন। আর এখানে খুব লিমিটেড সিট, তাই জন্য আগে থেকে একটু বলে দিলে ভালো হয় যে আপনারা যাবেন কি যাবেন না। এখানকার ভোগ নেওয়ার কুপনের কস্ট হচ্ছে মাত্র ওয়ান ফিফটি করে। তো এইভাবেই আজকে শেষ হলো আজকে আমাদের দিনটা। আর এই ব্লগটা দেখতে দেখতে আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আরও নতুন নতুন ব্লগ বা নতুন নতুন জায়গা হদিশ পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। চলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।